বিহারে SIR হয়েছে আমরা প্রত্যেকেই জানি। নির্বাচন কমিশন জানিয়েছে বিহার তাদের ট্রায়াল রান ছিল, অর্থাৎ প্রথম ট্রায়াল রান বিহারই করেছে। সেই ট্রায়াল রানেই একাধিক প্রশ্নের উত্তর কিন্তু মেলেনি। যেমন বিহারের ভোটার তালিকা থেকে কতজন অনুপ্রবেশকারীর নাম বাদ গিয়েছে, দুই খসড়া তালিকায় নাম বাদ গিয়েছে এমন কত সংখ্যক মানুষ চূড়ান্ত তালিকায় আবার জায়গা পেয়েছেন, আর দুই তালিকাতেই যাদের নাম নেই তারা কি চাইলে ফের নাম তুলতে পারবেন, এরকম অসংখ্য প্রশ্ন আছে যেগুলোর উত্তর কিন্তু নির্বাচন কমিশন দিতে পারেনি। আর যে প্রশ্নটা বারবার নীলাদ্রিদা বললেন যে নীতিশ কুমারের জয় হয়েছে SIR কারণে দলে দলে মানুষ নীতিশ কুমারকে ভোট দিয়েছে, তার কোনো প্রামাণ্য তথ্য অবশ্যই আমাদের কাছে নেই। কিন্তু মহিলা ভোটারদের সংখ্যা কেন বেড়েছে বা মহিলা ভোটাররা কেন দলে দলে ভোট কেন্দ্রে এসেছেন তার পেছনে কিন্তু অবশ্যই নিশ্চয়ই কারণ আছে। কারণ নীতিশ কুমারের ঠিক নির্বাচনের আগে যে দশ হাজার টাকার প্রতিশ্রুতি, সেটা কিন্তু ভোট বাক্সে বড় প্রভাব ফেলেছে বলে অন্তত আমার মনে হয়। পরের বক্তা সুমন ভট্টাচার্য।
সন্তোষ কুমার গাঙ্গুয়ার বারেলির একজন ভদ্রলোক ছিলেন। দু মাস আগে ওনার স্ত্রী মারা গিয়েছিলেন ক্যান্সারে। ওনার পাঁচ বছরের যমজ সন্তান আছে। উনি বিএলও হিসেবে মারা গেছেন। ঘটনাটা উত্তরপ্রদেশের। আমরা পশ্চিমবঙ্গ নিয়ে আলোচনা করছিলাম, আমি কেন উত্তরপ্রদেশ দিয়ে শুরু করলাম? কেউ একজন বলছিলেন যে বারোটা রাজ্যে সার হচ্ছে। উত্তরপ্রদেশে মারা গেছেন বিজয় কুমার বর্মা, বিপিন কুমার যাদব, সুধীর কুমার করি, তিনজনই শিক্ষা দফতরের সঙ্গে যুক্ত ছিলেন। বিজেপির মুখপাত্র বলছিলেন, বলতেই পারেন যে পশ্চিমবঙ্গে বিএলওরা বিক্ষোভ দেখাতে গেছে ইলেকশন কমিশনে। গুজরাটে অরবিন্দ বেহার বলে একজন ভদ্রলোক, তিনিও বিহার, গুজরাটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজের রাজ্যে, তিনিও একজন স্কুল শিক্ষক ছিলেন। তিনি মারা যাওয়ার পর রাজ্য প্রাথমিক শিক্ষক সংগঠন, গুজরাটের রাজ্য প্রাথমিক শিক্ষক সংগঠন ইলেকশন কমিশনের কাছে গেছে। তাহলে বিএলওরা মারা যাচ্ছে বা বিএলওদের চাপ, এটা শুধু পশ্চিমবঙ্গ কেন্দ্রিক নয়। আমি ভেবেছিলাম কংগ্রেসের বন্ধু বলবেন, রাহুল গান্ধীর টুইটটা যদি কেউ দেখেন, ছটা রাজ্যে সতেরো জন মারা গেছেন উনিশ দিনে। This is the figure. আপনি যে কাজটা দু বছরে করার কথা সেটা যদি ষাট দিনে করানোর চেষ্টা করেন তাহলে যা হওয়ার তাই হবে। দেখুন, আমরা কিসের জন্য আলোচনা করছি আর কি হওয়া উচিত, সেটা হচ্ছে ভারতবর্ষের ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজ।
আমি একটু সুযোগ নিয়ে নিই। দু হাজার দশ সালে যখন বারাক ওবামা, যে আমেরিকার কথা এর আগে বিজেপি প্রায় বলতো, সে বারাক ওবামা যখন ভারতবর্ষে এসেছিলেন, সংসদে দাঁড়িয়ে একজন বামপন্থী সাংসদ বলেছিলেন, আপনারা আমাদের থেকে শিখেছেন, আমরা উনিশশো পঞ্চাশ সালে ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজ এনেছি, আপনারা উনিশশো বাষট্টি সালে এনেছেন। তাহলে কি অ্যাট স্টেক, কোনটা চ্যালেঞ্জের মুখে? যিনি বললেন যে আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোরের কথা, তার জানা উচিত যে article three twenty four introduce করার আগে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে ভীমরাও আম্বেদকর কি বলেছিলেন, তার বক্তৃতাটা আরেকবার দেখা উচিত। দিনটা ছিল জুন উনিশশো পনেরোই জুন উনিশশো উনপঞ্চাশ। ভীমরাও আম্বেদকর যেটা বলেছিলেন সেটা আজকের দিনে পুরো উল্টো হয়ে ফিরে আসছে। আমরা অধিকাংশ লোকই জানি না যে সেই সময় অভিযোগ ছিল যে রাজ্যগুলিতে লিঙ্গ, জাত, বর্ণের ভিত্তিতে ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। ভীমরাও আম্বেদকর যখন ইলেকশন কমিশনের ব্যাপারটা ইন্ট্রোডিউস করেন, উনি বলেন এইটা বন্ধ করার জন্য আমার করতে হবে, এইটা বন্ধ করার জন্য আমি ইলেকশন কমিশনকে আনছি। আর আজকে Election Commission বিহারে যখন নাম বাদ যাচ্ছে, তখন আমরা দেখছি প্রান্তিক মানুষের কথা বেশি। Now coming back to the entire concept of universal franchise, আবার ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ফেরা যাক। দেখুন, আমাদের আমরা যে আমরা যে পৃথিবীতে বাস করছি, সেই পৃথিবীটাতে হোয়াটসঅ্যাপে সব কিছু চলে, কিন্তু হোয়াটসঅ্যাপে তো ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন হয়নি। উনিশশো তেত্রিশের একত্রিশে জানুয়ারি গান্ধীজি একটা চিঠি লিখছেন। চিঠি লিখে বলছেন যে আমি ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজটা এই কারণে চাই, আমি আম্বেদকরের বক্তব্যকে এতদিন মেনে নি মেনে নিইনি, এখন মেনে নিচ্ছি, কারণ কানপুরের নির্বাচনের ফলাফল এসেছে, সেই ফলাফলে হরিজনদের নাম ভোটার তালিকায় ছিল না বলে সিটটাতে হরিজনরা হেরে গেছে। So we must understand Gandhiji কি বলেছিলেন, আম্বেদকর কি বলেছিলেন। দুঃখের কথা যে আমরা এমন একটা পৃথিবীতে বাস করছি যেখানে মনে হচ্ছে যে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়াটা সবচেয়ে বড় কাজ, সে প্রান্তিক, দলিত, মুসলমান যাই হোক। Going back to the the first date, যখন গান্ধীজি বলছেন ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজ কত গুরুত্বপূর্ণ, উনি একটা দেশে বলেন, উনি ব্রিটিশ শাসকদের সামনে রাউন্ড টেবিল কনফারেন্সে সতেরোই অক্টোবর উনিশশো একত্রিশে বলছেন যে আমি মনে করি যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সবচেয়ে জরুরি বিষয় সকলের জন্য সমান ভোটাধিকার। আপনি আজকে সেটা আবারও বলছি, কেউ অবৈধ অনুপ্রবেশকারী তাকে বাদ দিতে পারেন, কিন্তু আপনি টার্গেট করছেন কাকে? আপনি টার্গেট করছেন দলিতদের, আপনি টার্গেট করছেন পরিযায়ী শ্রমিকদের, এবং আপনি ইচ্ছে করে তাদের নাম বাদ দিচ্ছেন, কারণ আপনি জানেন যে তাদের ভোট সবসময় আপনার সঙ্গে নাও থাকতে পারে। আপনি যদি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের গোটা ইতিহাসটা দেখেন, আমি মাত্র তিনটে ডেট বললাম। আম্বেদকর যেদিনকে যে আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর নিয়ে আপনি বলছেন, you must know যে আম্বেদকর কি বলেছিলেন ওটা ইন্ট্রোডিউস করবার আগে, কাদেরকে ভোটাধিকার দিতে হবে।
আবারও বলছি যে ভারতবর্ষের সংবিধান যা বলে, ভারতবর্ষের সংবিধান যারা তৈরি করেছিলেন সেই তাদের বক্তব্যটা মাথায় রেখে যেন সার হয়। কারোর সার নিয়ে আপত্তি নেই, কিন্তু বিএলওরা শুধু পশ্চিমবঙ্গে মারা যাচ্ছে না, গুজরাটে মারা যাচ্ছে, রাজস্থানে মারা যাচ্ছে। আমি উত্তরপ্রদেশের চারটে নাম বললাম, তাদের তাদের মৃত্যুটা ভুল। তামিলনাড়ু, কেরালা যারা মারা যাচ্ছে তারা ভুল। সো আমরা আবার বলছি যে সত্যিকে যদি কেউ না বোঝে, যদি আপনি সত্যিকে নিজে বানানোর চেষ্টা করেন, তাহলে ইতিহাস আপনাকে এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দেবে যে তখন তখন এগেন I repeat, ভোটাররা কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদে চলে যাবে, যেটা কোনো গণতন্ত্রের জন্য কাম্য নয়।
গণতন্ত্রে আমরা প্রত্যেকেই ভোট দিতে চাই এবং মানুষের ভোটাধিকার হচ্ছে সবথেকে বড় কাজ, সবথেকে বড় অধিকারের জায়গা। SIR এখন কাজ চলছে, খসড়া তালিকা বেরোনোর পর কি অবস্থা হবে সত্যি কেউ জানে না। পরিস্থিতি কোন দিকে গড়াবে এখন আমাদের জানা নেই, কারণ বিহার ট্রায়াল রান ছিল, কিন্তু বিহারের পরিস্থিতি, বিহারের হিসাব আর পশ্চিমবঙ্গ যেহেতু সীমান্তবর্তী রাজ্য, সেটা সম্পূর্ণ আলাদা। কি হবে জানা নেই, জানা যাবে ডিসেম্বর মাসেই। পরের বক্তা সিপিএমের পক্ষে কৌস্তভ চট্টোপাধ্যায়।
শুরুতে বলবো যে নির্বাচন কমিশনের ব্র্যান্ড অ্যাম্বাসেডার দেখেছি লাস্ট দশ বছর ধরে, অমুক সেলিব্রিটি তমুক সেলিব্রিটি। SIR করার আগে এনুমারেশন ফর্মটা নিয়ে অন্তত সাধারণ গরিব মানুষ যাতে বুঝতে পারে, অন্তত ছ মাস ধরে প্রচারের দরকার ছিল। মানুষের হয়রানি দেখছি গোটা পশ্চিমবাংলায়, গোটা পশ্চিমবাংলায় মানুষের হয়রানি। আমার বুথে দু হাজার দুইয়ে আমার নাম আছে, দু হাজার ছাব্বিশেও আমার নাম আছে, কেন আমাকে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে? কী কারণে আমাকে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে? এনুমারেশন ফর্ম ফিল আপ করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে? আমি বিশ্বদা বলছি, SIR কিন্তু দু হাজার দুইয়ের তালিকা অনুযায়ী হচ্ছে না, দু হাজার পঁচিশ সালের তালিকা অনুযায়ী হচ্ছে। দু হাজার পঁচিশ সালে যাদের নাম আছে তাদের অধিকার আছে প্রমাণ করার, তারা ভোট দেন, ভোট দেওয়ার অধিকার আছে। এর সাথে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই, বিজেপি গুলিয়ে দিতে চাইছে। আচ্ছা ধরুন একটার পর একটা বিধানসভা, একটার পর একটা বিধানসভা, সেখানে eighty percent, eighty five percent, ninety percent enumeration form fill up করা হয়ে যাচ্ছে। কিসের ভিত্তিতে হচ্ছে? বিগত তিন দিন চার দিন আগে মহারাজ আর কি, এখন বাংলার মহারাজ, পিসির জন্য যিনি খ্যাত, তিনি মিটিং করেছেন, কুড়ি হাজার না পঁচিশ হাজার লোক নিয়ে মিটিং করেছেন। তিনি মিটিংয়ে বলেছেন, বারবার বলেছেন, দুবার বলেছেন যে হান্ড্রেড পার্সেন্ট এনুমারেশন ফর্ম তুলে নিয়ে আসতে হবে। মুখ্যমন্ত্রী বলেছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী।
তিনি বলেছিলেন একটা নামও বাদ দিতে দেবো না, প্রথমবার বলেছিলেন, প্রথম যেদিনে হয়েছিল। কেন নাম বাদ দিতে দেবেন না কেন? ডেড ভোটারের নাম বাদ যাবে না কেন? আমরা সিপিআইএম বলছি নির্বাচন কমিশনের অপদার্থতার জন্য SIR করতে হয়েছে। প্রতি বছর নির্বাচন লিস্ট যে স্যানিটাইজ করা হয় তার নাম হচ্ছে S I R, summary revision of electoral roll. বাংলায় summary revision of electoral roll হয় না। গড়ে প্রতি বুথে পঞ্চাশ থেকে বিরাশি ডেড ভোটার আছে, নো ট্রেস আছে, ডবল এন্ট্রি আছে এবং পার্মানেন্ট লেফট আছে। সেই কারণেই তো বিএলওদের চাপ হয়েছে এত, সেই কারণেই তো বিএলওরা চাপে পড়ে গেছেন। আমরা জানতে চাই, বুঝতে চাই রাজ্যের মুখ্যমন্ত্রী বা ওই ভাইপো উনি কেন এর বিরোধিতা করছেন? তৃণমূল কংগ্রেস SIR এর বিরোধিতা করছে একমাত্র নকল ভোটারের নাম যাতে থেকে যায়, ডেড ভোটারের নাম যাতে থেকে যায়, সেই কারণে বিরোধিতা করছে। আমরা কি বলছি? আমরা বলছি নাগরিকত্বের সাথে SIR এর কোনো সম্পর্ক নেই। বিজেপি ভুল বোঝাচ্ছে। এখন বিজেপি আমাদের শেখাচ্ছে, ধরুন আমি, আমার ঠাকুরদা বাংলাদেশ থেকে এসেছিলেন, স্বাধীনতা সংগ্রামী ছিলেন, স্বাধীনতার আগে বাংলাদেশ থেকে এসেছিলেন, আমার বাবার জন্ম কলকাতায়, আমার জন্ম কলকাতায়। বিজেপির নেতারা আবার বলতে আরম্ভ করেছে, আমাকে বলছেন টিভি চ্যানেল ফ্যানেলে বলছেন যে তুমি কেন ভাই এসেছিলে বাংলাদেশ থেকে, কেন হিন্দুদের চলে আসতে হয়েছিল? আরে বাংলাদেশ থেকে হিন্দুদের দলে দলে চলে আসতে হয়েছিল যখন, যেদিন হিন্দুরা বাংলাদেশ থেকে চলে এসেছিলেন সেদিনও লাল ঝান্ডা ছিল, ইউসিআরসি ছিল, পাশে দাঁড়িয়েছিল। কেন চলে আসতে হয়েছিল? মুসলিম মৌলবাদীদের আক্রমণে, যে মুসলিম মৌলবাদীরা মুজিবুর রহমানকে তার বাড়িতে খুন করেছিল। ঠিক যেমনভাবে আজকে ভারতবর্ষে গৌরী লঙ্কেশ খুন হচ্ছে প্লুরালিটির কথা বলে, নরেন্দ্র দাভোলকর খুন হচ্ছে প্লুরালিটির কথা বলছে বলে, গ্রাহাম স্টুয়ার্ট স্টেন্স তার শিশুপুত্র সহ খুন হচ্ছেন প্লুরালিটির কথা বলে, বহুত্ববাদের কথা বলে। নরেন্দ্র দাভোলকর, নামের আগে নরেন্দ্র, নামের আগে গৌরী, তারা ছাড় পাচ্ছে না। যেরকম হিন্দু মৌলবাদীরা হিন্দুদের মারছেন, সেরকম বাংলাদেশে মুসলিম মৌলবাদীরা মুজিবুর রহমানকে তার বাড়িতে হত্যা করেছিলেন, তাই তো চলে আসতে হয়েছিল। আরে আমাদের পার্টির তো সোজা কথা আছে, দু হাজার বারো সালেও ডকুমেন্টে আছে, এজন্য সিএএনআরসির কোনো প্রয়োজন নেই। আমাদের পার্টি তো প্রথম থেকেই বলছে কথা যে বাংলাদেশে একজনও মুসলিম মৌলবাদীদের যারা আক্রান্ত হয়, যদি একজনও হিন্দু ভারতবর্ষে আসতে চান, ভারতের সরকারকে তার অধিকার দিতে হবে। আচ্ছা, অনুপ্রবেশ হচ্ছে কি করে? কি অমিত শাহ ঘুমোচ্ছেন নাকি? অমিত শাহ ঘুমোচ্ছেন, দপ্তর ঘুমোচ্ছে? অনুপ্রবেশ হচ্ছে কি করে? অনুপ্রবেশ হচ্ছে, তারপর এখানে এসে তৃণমূলের নেতাদের পাঁচশো টাকা দিলে আধার কার্ড হয়ে যায় আমাদের রাজ্যে। কি কারণে? এর জন্য SIR, এইসব ছাড়াই বাছাই করার জন্য SIR এর কোনো প্রয়োজনীয়তা ছিল না, মানুষকে বিভ্রান্ত করা হয়েছে। SIR যদি ঠিকমতো হতো, প্রতি বছর অপদার্থ নির্বাচন কমিশন প্রতি বছর যদি SIR ঠিকমতো করতেন, তাহলে আজকে মানুষকে হয়রানির মধ্যে পড়তে হতো না। আমি শুধু আপনাদের বলবো, বাংলার মিডিয়াকে বলবো, কালো আর সাদার মধ্যে কিন্তু ধূসর আছে, নিউ ইয়র্ক তার প্রমাণ করে দিয়েছে। হাতরাসের সাথে আজকে যারা মনে করছেন SIR করে, যে বিজেপি মনে করছে SIR করে তৃণমূলকে টাইট দেবেন, আর তৃণমূলকে টাইট দিয়ে করবেন কি? হাতকাসের সাথে হাঁসখালির কোনো পার্থক্য নেই, তেহেলকার সাথে নারদার কোনো পার্থক্য নেই, উন্নাওয়ের সাথে কামদুনির কোনো পার্থক্য নেই, ব্যাপমের সাথে এসএসসির কোনো পার্থক্য নেই। ইলেকটোরাল বন্ড বেশি নিয়েছে, এরা কম নিয়েছে। দলবদল, বাংলার মিডিয়াটাও দলবদল হলে বিশ্বদা, বাংলার মিডিয়া দলবদল হলে তো প্রতিবাদ করে, আর দিল্লির মিডিয়া একটা লোকের নাম দিয়ে দিয়েছে চাণক্য। দশটা সিট জিতে গোটা রাজ্য সরকার দখল করে নিয়েছে। ঠিক তা সেই অমিত শাহ চাণক্যদের দেখেই মুকুল রায়রা শুরুতে পালাবদল করতে আরম্ভ করে, দলবদল করাতে আরম্ভ করেছিল। একদম Trinamool Congress miniature of B J P, যা বিজেপি করেছে তৃণমূল কংগ্রেসও তাই করছে। আমি শুধু বলবো যে আসলে কালো আর সাদার মাঝে ধূসর আছে। নীলাদ্রিদার সাথে একটা পয়েন্ট আমি একমত, লাস্ট বিশ দিন ধরে চাকরি, কর্মসংস্থান, রুটি রুজি, কাজ, উন্নয়ন, শূন্য পদ, এই সমস্ত এজেন্ডার বাইরে চলে গেছে। দেখবেন শিয়ালদা স্টেশনে ভিড় বাস থেকে নেবে, আপনি যখন ট্রেন থেকে নামেন কলকাতা শহরে এসে, তখন মিনি বাসে যখন আপনি ওঠেন, কন্ডাক্টর আপনাকে বলে দাদা পেছনের দিকে এগিয়ে যান। বিজেপির দৌলতে আর তৃণমূল কংগ্রেসের দৌলতে বাংলার মানুষ, দেশের মানুষ পেছনের দিকে এগিয়ে চলেছে। আর এই পেছনের দিক থেকে সামনের দিকে এগিয়ে আনতে গেলে রুটি রুজি, কর্মসংস্থান, কাজের ইস্যুকে সামনে আসতে আনতে হবে। না করে ওরা বাইনারি পলিটিক্স করছেন, আর এই বাইনারি বাইনারির মাঝে ধূসর আছে, তাকে গুরুত্ব দিতে হবে।
তৃণমূল এবং বিজেপির এই যে দু দলের লড়াই, সেই দু দলের লড়াইয়ের মাঝেও যে অন্য দল আছে তার প্রাসঙ্গিকতা বোঝালেন। কিন্তু একটা বিষয় ঠিক যে শহরাঞ্চলে অতটা নয়, কিন্তু গ্রামাঞ্চলে কিন্তু এই SIR ফর্ম ভর্তি করা নিয়ে মানুষের মধ্যে ব্যাপক কনফিউশন আছে এবং বিরক্তিও রয়েছে। এটা ঠিক যে বহু মানুষ বুঝে উঠতে পারছেন না যে কোথায় কি লিখবেন, কোথায় কিভাবে কি লিখতে হবে, এবং বহু শিক্ষিত মানুষের কি একই অবস্থা। যাই হোক, খসড়া তালিকা বেরোলে অনেক কিছুই প্রকাশিত হবে। পরের বক্তা বিজেপির কেয়া কেয়া ঘোষ।
বিশ্বদা, আমাদের আলোচনা করতে হবে SIR নিয়ে। আমি নিজে একজন কুকুর প্রেমী, ডগ লাভার, কিন্তু কুকুর কামড়ালে জলাতঙ্ক হয়, কিন্তু রাজ্যের এক শাসক দল তাদের এখন সারাতঙ্ক হয়েছে। কে কামড়েছে আমি জানি না, কিন্তু সার সার করে দিবানিশি তারা ওই একটাই কথা বলে যাচ্ছে মন্ত্রের মতন, সারাতঙ্কই বলবো। সেই রোগের কি ওষুধ আছে আমার জানা নেই, কিন্তু নির্বাচন কমিশন বোধহয় কিছু টোটকা বার করেছে, এটা আমার মনে হচ্ছে। আমাদের রাজ্য এক অদ্ভুত রাজ্য, যে রাজ্যে যখন আরজিকরের ঘটনা ঘটেছিল তখন নিজের দপ্তর, নিজের সরকারের বিরুদ্ধে যিনি রাস্তায় নেমেছিলেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজে পুলিশ মন্ত্রী, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি নেমেছিলেন পুলিশের বিরুদ্ধে, পুলিশের অপদার্থতার কথাও অনেকবার বলেছেন। আমাদের রাজ্য আবার অদ্ভুত রাজ্য বিশ্বদা, যে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই দুর্নীতিগ্রস্ত যারা রয়েছেন তাদের জন্য নামেন। কখনো সেটা আলু বালু কালু শেখ শাহজাহান, সে যাই হোক না কেন, বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে তার সমর্থন থাকে। আমি আছি, আমি পাশে আছি, এই বার্তা তিনি অভয়দাত্রীর মতন দিয়ে থাকেন। এরপরে আমরা দেখলাম যে এই রাজ্যে যারা রয়েছেন, অর্থাৎ বিদেশি অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা রয়েছেন, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছেন, তাদের পাশেও দাঁড়ানোর জন্য সে আকুতি। আবার রাস্তায় নামলেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি রাস্তায় নেমে রোহিঙ্গাদের বার্তা দিচ্ছেন, অনুপ্রবেশকারীদের বার্তা দিচ্ছেন, ভয় পেও না বন্ধু, পাশে আছি। দেখুন, এরকম অভয়দাত্রী মুখ্যমন্ত্রী স্বাভাবিক, যারা রোহিঙ্গা রয়েছেন, বাংলাদেশি রয়েছেন, তারা তো বলছেন, তারা বলছেন যে আমাদের পাশে কিচ্ছু হবে না, দিদি আছে, দিদিকে বলছি, দিদিকে বলো বলেছেন দিদি, দিদি বলছেন। এতটাই তার তীব্রতা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রোহিঙ্গা এবং বাংলাদেশিদের আমাদের রাজ্যের ভোটার করার জন্য, যে তিনি বলছেন ভারত হিলিয়ে দেব। ভারতকে হেলানো অত সহজ, যা মোগলরা পারেনি, ব্রিটিশরা পারেনি, এক অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মনে করছেন ভারতকে হিলিয়ে দেবেন। সরি, ভারতকে হেলানো অত সহজ নয়। আমরা বহু নির্যাতন সহ্য করেছি, অত্যাচার সহ্য করেছি, ভারতকে হেলানোর ক্ষমতা কারোর হয়নি, কোনো বিদেশি শক্তির হয়নি, তো বাংলাদেশিদের কি করে হবে? দু বছরের কথা একটা শুনছিলাম, আমার আগে কোনো একজন বক্তা বলছিলেন, দেখুন ন্যারেটিভটা কিভাবে তৈরি করা হচ্ছে। বলা হচ্ছে যে দু হাজার দুইয়ে নাকি দু বছর ধরে SIR চলেছে, এটাও সম্পূর্ণ মিথ্যে। অন্তত বিশ্বদা আপনি নিশ্চয়ই এটা কারেক্ট করে দেবেন। সারা দেশে নিশ্চয়ই বিভিন্ন রাজ্যে হয়েছে, সারা দেশে শেষ করতে দু বছর হয়েছিল, পশ্চিমবঙ্গে লেগেছিল দু মাস। এবং এখন এই ডিজিটাইজেশনের যুগে যখন তৎক্ষণাৎ বার্তা পৌঁছানো যাচ্ছে, কম্পিউটারাইজড আমরা তথ্যগুলো পাচ্ছি, এক মাস তো সত্যি অনেক বেশি সময়। নিশ্চয়ই বিএলওরা মারা গেছেন, প্রত্যেকটা মৃত্যু দুঃখজনক, প্রত্যেকটা মৃত্যু বেদনাজনক। কিন্তু ধরুন তো বিশ্বদা, যদি এই কথাটি ডাক্তাররা বলতেন কোভিডের সময় যে আমরা চিকিৎসা করব না, আমরা তো মরে যাব, আমরা তো মারা যেতে পারি, তখন আমাদের, অর্থাৎ আমরা সাধারণ মানুষ যারা কোভিডের আতঙ্কে ছিলাম, তাদের কি অবস্থা হতো?
এই অবস্থায়ও কিন্তু বহু বিএলও এমন আছেন, তারা ভিডিও করে বলছেন, তারা একদম বুক উঁচিয়ে বলছেন আমরা সতেরো দিন আঠেরো দিনে করে ফেলেছি। এমনকি ভাই কৌস্তভ তাদের রাজ্যে কেরালাতে কোচিতে দুই বিএলও সতেরো দিনের মধ্যে তারা তাদের যে SIR এর কাজ সম্পন্ন করে ফেলেছেন। এরা কি অতিমানব? এরা কি মহামানব? না, এরা আসলে অনুপ্রাণিত নন, নিজেদের কাজটা সঠিকভাবে করেছেন, কোনো ধমকানি চমকানি শাসক দলের চোখ রাঙানিকে উপেক্ষা করে নিজের কাজটা করেছেন। আর যারা মারা যাচ্ছেন তাদের নিয়ে কীরকম নোংরা রাজনীতি হচ্ছে বিশ্বদা, আমরা তো আগে এটা পানিহাটির ঘটনাটার কথা জানতাম। যিনি মারা গেছেন প্রদীপবাবু, অত্যন্ত দুঃখজনক, তিনি মারা গেছেন, তিনি আত্মহত্যা করেছেন, কিন্তু বলা হলো তিনি সুইসাইড নোট লিখেছেন, কিন্তু কার্যক্ষেত্রে কি দেখা গেল তার ডান হাতে চারটে আঙুল নেই। অদ্ভুত আশ্চর্য ব্যাপার, যিনি ভালো করে লেখাপড়াও জানেন না এবং ডান হাতে চারটে আঙুল নেই, তিনি কিন্তু মনে করে সুইসাইড নোট লিখে রেখে গেছেন। লাশের রাজনীতি শকুনেরা করে, আর এখন তৃণমূল করছে লাশের রাজনীতি। শেখ শাহজাহানের পাশে যারা দাঁড়ায়, যে দল দাঁড়ায়, যে দলের মুখ্যমন্ত্রী, দলের সুপ্রিমো দাঁড়ান, কোন শেখ শাহজাহান? সন্দেশখালী সে পিঠে শিল্পী শুধু নয়, তিনি কিন্তু রোহিঙ্গা সাপ্লাইকারী শেখ শাহজাহান। তার পাশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল প্রমাণ করে দিয়েছেন যে ডাল মে কুচ কালা নেই, পুরো ডালটাই কালো। আর কিছু কথা বলছি, এই যে আত্মহত্যার কথা বলছে বুয়াদা সমীর চক্রবর্তী, খুব সত্যি খুব অত্যন্ত দুঃখের, প্রতিটা মৃত্যু দুঃখজনক। কিন্তু সেই সঙ্গে যখন সারদার চিটফান্ড স্ক্যাম হয়েছিল, যখন দুশো দশ জন আত্মহত্যা করেছিল, কতজনের নাম আপনার মনে আছে সমীর দা? কতজনের আপনার নাম মনে আছে? মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করছি। সেই সঙ্গে বলতে চাই, সুবল সোরেনের নাম মনে পড়ে? ওটা তো অত পুরনো ঘটনা নয়, রিসেন্ট ঘটনা। বা আরতি দাস মাইতি, এদের কথা মনে পড়ে? বা সন্তোষ মণ্ডল, প্রবীর কর্মকার, এদের কথা? এরা কে জানেন? সেই ছাব্বিশ হাজার চাকরি যারা চাকরি কররত শিক্ষক, তাদের চাকরি খোয়ানোর পরে অবসাদে হোক, দারিদ্র্যে হোক, চিন্তায় হোক, তাদের মৃত্যু হয়েছে। কই তাদের জন্য আপনাদের চোখের জল পড়ছে না কেন? কারণ দুর্নীতিটা আপনার দল করেছে, আপনারা করেছেন বলে। দেখুন, মতু মতুয়াদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন নাকি তিনি আছেন। মতুয়াদের পাশে ইতিমধ্যেই মাননীয় কেন্দ্রীয় সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আছেন। তাদের সিএ এর মাধ্যমে তাদেরকে ইতিমধ্যেই সম্মান, নাগরিকত্ব দেওয়া হচ্ছে, আমার সহনাগরিক হচ্ছেন তারা। কিন্তু সেই সঙ্গে মমতাবালা ঠাকুর বা আর যারা অনুপ্রাণিত হয়ে আছেন তাদেরকে আমি কয়েকটা নাম বলছি, মনে করে রাখুন। উদ্ধব ঠাকরে, অরবিন্দ কেজরিওয়াল, অখিলেশ যাদব এবং হালফিলে তেজস্বী যাদব, এদের সবার পাশে কিন্তু মমতা ব্যানার্জি ছিলেন। তাদের কি অবস্থা হয়েছে মনে আছে তো? তাই খুব সাবধানে এগোবেন বন্ধুরা, ভালো থাকবেন, শুভরাত্রি।
নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এইসব এলাকাতে মোটামুটি একুশটি এমন বিধানসভা আসন রয়েছে যেখানে মতুয়া ভোটই ফ্যাক্টর।
দু হাজার একুশের বিধানসভা ভোটে বারোটি তৃণমূল জিতেছিল, নটি গিয়েছিল বিজেপির পকেটে। এখন এই SIR কে কেন্দ্র করে আমি নিজে দেখে এসেছি বা আমার রিপোর্টারদের কাছ থেকে খবর পাচ্ছি, এই মতুয়াদের মধ্যে কিন্তু একটা ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, অনেকের মধ্যেই একটা আতঙ্কও ছড়িয়েছে। তাদের শেষ পর্যন্ত কতজন ভোটার তালিকায় জায়গা পান, তারপর কিন্তু বিজেপিরও ভোটের একটা বড় অংশ নির্ভর করছে। পরের বক্তা তৃণমূলের অরূপ চক্রবর্তী।
আজকের সাবজেক্ট লড়াইয়ের নাম SIR. আমি বলার আগে আমার পূর্ববর্তী বক্তা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মাননীয়া কেয়া দেবী বক্তব্য রাখতে গিয়ে লাস্ট মিনিটে ওই বাঁ হাতে মনসা পুজো করার মতো চাঁদ সদাগরের মতুয়া শব্দবন্ধ উচ্চারণ করলেন। আমি জানি না যে কেয়া দেবী বিধানসভা ভোটের উপনির্বাচনে লড়েছিলেন, কেয়া দেবী জিততে পারেননি, সে গণতন্ত্রে কেউ জেতে কেউ হারে, কিন্তু বিধানসভা নির্বাচনে জিতেছেন বিজেপির টিকিটে, তার নাম অসীম সরকার। সেই অসীম সরকার কদিন আগে বিশ্বদা তোমাদের চ্যানেলেই দেখেছি স্টেটমেন্ট দিয়েছিলেন যে একজন মতুয়ার গায়েও যদি হাত পড়ে তাহলে ভারতীয় জনতা পার্টিকেও কিন্তু মতুয়ারা ছেড়ে কথা বলবেন না। আর গতকালকের আরেকটি স্টেটমেন্ট, যখন ওই মতুয়াগড় থেকে বিধায়ক নন সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর, তিনি এখনও লন্ডনে আছেন কিনা আমি জানি না, ফিরে এসছেন কিনা আমার সাম্প্রতিক স্ট্যাটাস জানা নেই, তার সম্পর্কে ওই অসীম সরকার বলছেন যে মতুয়ারা চিন্তায় অনশন করছে, বসছে, উনি ভালো করেছেন, উনি এসব চিন্তাভাবনার মধ্যে না গিয়ে লন্ডনে ঘুরছেন, ভালো করেছেন। তো আমি জানি না কেয়া দেবীর বক্তব্যটা বিজেপির অফিসিয়াল ধরবো না অসীম সরকারের মতুয়া প্রসঙ্গে বক্তব্যটা ধরবো, সেটা ওনারা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে বুঝে নেবেন। আমি শুধু আসছি এক এক করে। এখানে যারা বলেছেন তার আগে হঠাৎ করে শুনলাম বাংলার বুকে তৃণমূল কি সব বললো, আঠেরো হাজার টাকা দিতে পারছেন না, অভ্র বিজেপির প্রতিনিধি বললেন এখানের বিএলওরা মারা যাচ্ছেন, তৃণমূলের দোষ আছে। আমার কাছে না বিশ্বদা দুটো সুইসাইড নোট আমি ইচ্ছে করে রাখলাম এই কারণে। একজনের নাম বাহাতে যিনি, তিনি আমাদের বাংলার কৃষ্ণনগরের রিঙ্কু তরফদার, এটা তার হাতে লেখা সুইসাইড নোট। আর ডান হাতে যার, তার নাম গুজরাটের সোমনাথের অরবিন্দ মুলজি। ইন্টারেস্টিংলি দেখুন, দুটো সুইসাইড নোট লিখেছেন দুজন শিক্ষক, একজন শিক্ষক একজন শিক্ষিকা। সুইসাইড নোট দুটো লেখা হয়েছে তাদের ক্লাস নোট খাতায়, খাতার মধ্যে একই রকম খাতা যেখানে তারা পড়ান সেই খাতা হাতের সামনে তারা সুইসাইড নোট লিখেছেন। পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বাংলার গুজরাট এক হয়ে যাচ্ছে। দুই শিক্ষকই জানাচ্ছেন এই অমানসিক প্রেশার নিতে পারছেন না, যে কাজ দু বছর ধরে করার কথা শুধুমাত্র একটা রাজনৈতিক দলকে ক্ষমতায় রাখতে হবে বলে দেড় মাস দু মাসের সময়সীমায় এই অমানসিক চাপ দিয়ে তাদেরকে করতে বলা হচ্ছে, যেটা প্র্যাকটিক্যালি কোনো সুস্থ মানুষের পক্ষে করা সম্ভবপর নয়। এই চাপ নিতে না পেরে তারা আত্মহত্যা করছেন এবং এর জন্য দায়ী এক এবং একমাত্র নির্বাচন কমিশন, দুজনেই লিখে যাচ্ছেন। এরকম আরও সুইসাইড নোট চাইলে আমরা দিতে পারি।
আমি এখানে SIR আমরা বলছি সাইলেন্ট ইনভিজিবল রিগিং, কেউ কেউ অন্য নামে ডাকতে পারেন, কিন্তু SIR কে ওই ছোটোবেলা আমরা করতাম না, ওই এক কথায় প্রকাশ করো, SIR কে যদি এক কথায় প্রকাশ করা হয় তাহলে আমার মনে হয় SIR এর আসল লক্ষ্যটা দাঁড়াবে যে বাংলাদেশি ঘুষপেটিয়া তারাও, বাংলাদেশি ঘুষপেটিয়া তারাও, এই স্লোগান দিতে দিতে ভোটার লিস্টে ব্রাজিলিয়ান মডেলকে ঘুষপেটিয়া করে ঢুকিয়ে দিয়ে ভোট দেওয়া, এটার এক কথায় বলা SIR. আজকে এই জায়গায় SIR কে এনে দাঁড় করানো হয়েছে। আচ্ছা, অভ্র বলছিল লাভলি খাতুনের কথা, ঠিক? যদি সত্যিকারের কোনো বাংলাদেশি ভোটার লিস্টে থেকে থাকেন তাহলে সেটা অন্যায়। আচ্ছা অভ্র, তোমার লাভলি খাতুনের কথা মনে পড়লো, আর একটু পাশেই, খুব বেশি দূর না, উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগর বলে একটা জায়গা নিশ্চয়ই তুমি জানো, সেখানকার চেকপোস্ট নিয়ে কদিন আগে তোমার বক্তব্য শুনেছি। ওই স্বরূপনগরের বাসিন্দা, শুধু বাসিন্দা না, বিজেপির টিকিটে নির্বাচিত পঞ্চায়েত সদস্য সুভাষচন্দ্র মণ্ডল, পিতার নাম রাধাকান্ত মণ্ডল, যাকে বিজেপি টিকিট দিয়ে পঞ্চায়েতের সদস্য করেছে, তার বাড়ি বাংলাদেশের ভোটার লিস্টে সাতক্ষীরার রুদ্রপুরে। মানে ওই ঘুষপেটিয়াটা কিভাবে তাড়ানো হবে? বেছে বেছে, মানে বিজেপি হলে ওয়াশিং মেশিনে ঘুষপেটিয়া সাফ, ওয়াশিং পাউডার, নতুন ডিটারজেন্ট। আচ্ছা ছেড়ে দিন, আইনসভার সদস্য, আজকে আইনসভার সদস্য গোপালগঞ্জ, অর্থাৎ যেখান থেকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচিত হতেন, ওই গোপালগঞ্জের নিজামকান্দি ইউনিয়ন পরিষদের সভাপতি মোহাম্মদ রবিউল শেখ, নিজামকান্দি ইউনিয়ন পরিষদের প্রত্যয়নপত্র, এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে স্বপন কুমার মজুমদার, পিতা সন্তোষ কুমার মজুমদার, গ্রাম নিশ্চিন্দপুর, ডাক নিজামকান্দি, জেলা গোপালগঞ্জ, সে আমার অতি পরিচিত, তাকে চিনতাম জানতাম, সে আমার ইউনিয়নের ন নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা ছিল। আমার জানা মতে সে কিছুদিন আগে ভারতে চলে গিয়েছেন, বর্তমানে সে আমার ইউনিয়নে থাকেন না। মানে দু হাজার দুই সালের বেঞ্চমার্ক ধরা হয়েছে। তো আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, স্বপন মজুমদার তার বাবার নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে কিনা প্রকাশ করা হোক। স্বপন মজুমদারের তার গোষ্ঠীর নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে কিনা। স্বপন মজুমদারকে বিজেপি আইনসভার সদস্য করে আইন প্রণয়ন করতে পাঠিয়ে দিচ্ছে, অসীম সরকারকে আইনসভার সদস্য করছে, স্বরাষ্ট্র মন্ত্রকের উপমুখ্য প্রতিমন্ত্রী, হাফ প্যান্ট হলেও তো মন্ত্রী ছিল নিশীথ প্রামাণিক, বাংলাদেশি ভোটার। এমনকি যাকে পর্যবেক্ষক বানিয়েছে বিপ্লব দেব, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, বাংলাদেশের চাপাডাঙ্গায় জন্ম, তার পরিবার রয়েছে বাংলাদেশে। মানে বাংলাদেশের ঘুষপেটিয়া আসবে, বিজেপির জার্সি পরে গেলে তো আর ঘুষপেটিয়া থাকবে না। এই যে সামগ্রিকভাবে রাজনীতি, আসলে একটা রাজ্যে জানেন তারা মানুষের ভোটে নির্বাচিত হতে পারবেন না। পরিকল্পিতভাবে টার্গেট বেঁধে দেওয়া হয়েছে যে বিরোধী নেতারা বলছেন এক কোটি ভোটার, এক কোটি কুড়ি লাখ ভোটার। কেন এক কোটি ভোটার, এক কোটি কুড়ি লাখ ভোটার টার্গেট দিতে হচ্ছে? দু হাজার একুশে বিজেপির থেকে তৃণমূল এগিয়ে আছে আটষট্টি লাখের বেশি ভোটে, প্রায় সত্তর লাখ। তাই এক কোটি টার্গেট দিয়ে রাখো, যদি সেভেন্টি পার্সেন্ট ফুলফিল হয় সত্তর লাখ ভোটারের নাম বাদ দাও, তাহলে যদি নবান্নের চোদ্দ তলায় হেলিকপ্টার নামে। কিন্তু বাংলার মানুষ সেই সুযোগ দেবেন না। আমি আবারও বলছি, যদি SIR করার হতো, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পরে তেইশ অবধি কোনো ভোট ছিল না, দু বছর সময় ছিল, করেননি কেন? তেইশে পঞ্চায়েতের পর চব্বিশের লোকসভা, মাঝখানে প্রায় এক বছর সময় ছিল। চব্বিশে লোকসভার পর ছাব্বিশে ভোট, দু বছর সময় ছিল, কেন করেননি? কেন দু মাসে? কারণ যেন তেন প্রকারেণ যারা এ রাজ্যের লড়াইতে জিততে পারছেন না তাদেরকে দু মাসের মধ্যে একটা চাঙ্ক ভোটারের নাম বাদ দাও, তারপর শুনানি করো, শুনানি করে বাদ দাও, কোর্টে কেস হোক, ততদিনে ভোট পেরিয়ে যাবে, নির্বাচনে সরকার গঠিত হবে। ঠিক যেভাবে আমরা দেখেছি মহারাষ্ট্রের বুকে এক লপ্তে ভোটারের নাম পাঁচ বছরে যত নাম ওঠেনি, পাঁচ মাসে তার থেকে বেশি নাম উঠেছে। দিল্লিতে একই প্র্যাকটিস করেছে, আবার বিহার উল্টো প্র্যাকটিস। কেয়া দেবী শুরু করেছিলেন ডগ লাভার বলে। শুধু কেয়া দেবী আপনি একা ডগ লাভার নন, নির্বাচন কমিশনারও ডগ লাভার। বিহারের ভোটার SIR এর লিস্টে কুত্তার নাম তুলে দিয়েছিল, ডগবাবু, বাবার নাম কুত্তাবাবু, মায়ের নাম কুত্তিয়া দেবী। পরে যখন ধরা পড়ে হইচই হয়েছে তখন বলেছে আমরা রেকটিফাই করে দিয়েছি। আপনি একা ডগ লাভার নন, নির্বাচন কমিশনার মাননীয় তিনিও ডগ লাভার। প্রতি পদক্ষেপে প্রমাণ দিচ্ছেন ভারতের মানুষকে যারা এই জায়গায় নামাচ্ছেন, ভারতের মানুষই আপনাদেরকে বুঝে নেবেন আগামী দিনে।
ধন্যবাদ। একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি আলোচনায়।